উনিশশো একান্ন সালের এক সন্ধ্যায় জার্মানির ছোট্ট শহর চ্যাপলেটাইমের রাস্তায় হঠাৎই আবির্ভাব ঘটে এক অদ্ভুত লোকের। তার পরনে ছিল আঠারোশো শতকের পোশাক, মাথায় হ্যাট আর হাতে এক পুরনো ধরনের ঘড়ি। লোকটি যেন সময় থেকে ভুল করে চলে এসেছে। পুলিশ এসে জিজ্ঞেস করে, তুমি কে? লোকটি শান্তভাবে উত্তর দেয়, আমার নাম রুডলফ ফেন্টজ, আমি নিউ ইয়র্ক থেকে এসেছি আঠারোশো ছিয়াত্তর সালে। উপস্থিত সবার চোখ কপালে ওঠে। তার পকেট থেকে মেলে আঠারোশো সত্তর সালের কয়েন, একটি পুরনো ঠিকানার হ্যান্ডকার্ড আর এক চিঠি, যার তারিখ আঠারোশো ছিয়াত্তর। তদন্তে জানা যায়, রুডলফ ফেন্টজ নামের একজন লোক সত্যিই আঠারোশো ছিয়াত্তর সালে নিউ ইয়র্কে নিখোঁজ হয়েছিলেন। তখনকার রেকর্ডেও তার নাম ছিল, কিন্তু কোনো খোঁজ আর পাওয়া যায়নি। তাহলে কি সে টাইম ট্রাভেল করে ফেলেছিল? আজও এই ঘটনা কোনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। এটি কি ছিল সত্যিকারের টাইম ট্রাভেল, নাকি কোনো গোপন এক্সপেরিমেন্টের ফাঁস হওয়া প্রমাণ? উত্তর নেই, শুধু রয়ে গেছে।